শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজ আর প্রতিদিনের মতো ওই রান্না খাওয়ার ভিডিও আর দেখাচ্ছি না। আজকে পুজো টুজো আমার হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে।
তা খাওয়াই হচ্ছে না।
দেখো মেঘ আজকে পরিষ্কার, রোদ ঝলমল করে উঠেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর গেলাম এক জায়গায় নিম পাতার জন্য। আমি নিম পাতা তো খাই, তোমরা দেখেছো। এখন তো বর্ষাকাল, শুকোচ্ছে না, সেই জন্য বড়ি করে খাবো। সেই জন্য একজনের বাড়ি থেকে নিম পাতা আনতে গেছি। ভিডিও করতে দেখে মেয়েটা লজ্জা পেয়ে গেছে, মুখ লুকাচ্ছে লজ্জাতে।
পাতাগুলো তুলো।
আরেক জায়গায় গেলাম পয়সা কালেকশনের জন্য, পেলাম না কাউকে। এখানে গোটা গ্রামটা সবাই আমার কাছে কাপড় নেয় তো, তাই কালেকশন আমাকে আসতেই হয়। দেখতে পেলাম না কাউকে, তাই ফিরলাম। এক বান্ধবী এসেছিলো বাড়িতে, তাকে আম খাওয়ালাম, তারপর সে ফিরে গেল। আর জিরেটা নিয়ে এসছে, জিরেটা আমার গুঁড়ো করা হচ্ছে না। জিরেটা কুলোতে ঢেলে পরিষ্কার করে নেব, তারপর শুকনো কলায় ভেজে নেব। শুধু জিরে ভাজবো না, জিরের সঙ্গে নিয়েছি মৌরি, ধনে, তারপরে নিয়েছি অল্প অল্প করে সব নিলাম। গরম মশলা নিয়েছি, গোটা গরম মশলা, আর মানে নিয়েছি এলাচ আর দারচিনি, অল্প সামান্য জোয়ানও নিয়েছি। সব কিছু মিলিয়ে মিশিয়ে ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে রেখে দেবো। দেখো গরম মশলা বেশি নিইনি, কয়েকটাই নিয়েছি। সব ভালো করে ভাজা হয়ে গেল। এবার ঠান্ডা হতে রেখে দেবো, তারপর গুঁড়ো করে নেবো। এই মশলাটা সব কিছু নিরামিষ মানে রান্নাতে দিতে পারবো। বাজারে যে সবজি মশলা নিয়ে আসে, সেই সবজি মশলাগুলো তো খুব একটা ভালো হয় না, আর এটা একটা দারুণ মশলা তৈরি হলো। ঠান্ডা হয়ে গেছে, চলো গুঁড়ো করে নিয়ে চলে এলাম। দেখো এবার এটা এখনই কৌটোতে ভরলে গরম তো ঘাম দিতে পারে, সেই ঘাম দিয়ে নষ্ট হয়ে যাবে। আর এটা একটু পোস্ত ভেজে নিচ্ছি, শনিবার দিন নিরামিষ রান্না, পোস্ত বাটবো। এটা খেতে বেশ টেস্টি হয়, লঙ্কা দিয়ে বাটবো। নিম পাতাগুলো ছাড়িয়ে রেখে নিয়েছি, এগুলোও বেটে নেব। বেটে নিয়ে আর বড়ি দিয়ে নেবো। বাটা হয়ে গেল, বড়িগুলো সব দিয়ে দেবো।
নিম পাতাগুলো অনেকগুলো ছিল, বাটতে খুব দেরি লাগলো, বুঝতে পারছিলাম না কেন দেরি হচ্ছে। তারপর দেখছি অনেকটা জল দিলাম, জল দিয়ে তারপর ভালো করে বাটা গেল। আজ বিকেলে আবার শনি ঠাকুরের মন্দিরে গেলাম, সন্ধ্যাবেলায় একটু পুজো করলাম, আর মহাকালের মাথায় একটু তেল দিলাম, প্রদীপ দেখালাম, ধূপ দেখালাম। ভাবি যাবো, সবসময় তো আর যাওয়া হয় না। তারপর বাড়ি ফিরলাম, একটু পনির ছিল আর ঘুগনি করেছি, তাই ভাবছি মটর পনির না হোক ওই ঘুগনির মধ্যে পনির দিয়ে খাওয়া হবে। সাধারণ মধ্যবিত্ত বাড়িতে রোজ রোজ কি আর সেরকমভাবে হয়। যাই হোক, পনিরগুলো লাল লাল করে ভেজে নিলাম, দিয়ে ঘুগনিটার সঙ্গে রান্না করে নিলাম। মধ্যে কয়েকটা পনির দিলে একটু খেতে টেস্ট লাগবে। পনিরগুলো লাল লাল করে ভেজে নিলাম। ভেবেছিলাম নারকোল দেবো, নারকেলটা দেখছি খারাপ হয়ে গেছে। যাই হোক, ঘুগনিটা আমার হয়ে গেল। এদিকে মশলাটাও কৌটোর মধ্যে ভরে রেখে নিয়েছি, যে মশলাটা গুঁড়ো করেছি সেই মশলাটাই দিয়ে ঘুগনির মধ্যে দিচ্ছি। ঘুগনির টেস্টটা খুব ভালোই হয়েছিল। তারপর আবার কয়েকটা লুচি করে নিলাম, মানে রাত্রের জন্য লুচি বানিয়ে নিলাম, আর মিষ্টি এনেছিল, এসব খাওয়া হলো রাত্রেবেলা। আজকের ভিডিওটি তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। টাটা।